নেই তো মাঠের দিকে, তা ভালো। আমরা সবাই মিলে নামছি, এ মানু তো শুনবে না কথা, ও নামবেই। ও বাবা। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমরা এই সকাল থেকে শুরু করছি। এখন কটা বাজে? আটটা বেজে গেছে।
হ্যাঁ,
তো ধরো আটটা বেজে গেছে আর কি। তো এদিকে এখন সকাল সকাল আমাদের সকালের টিফিন খাওয়া হচ্ছে। ওই যে বললাম, খাও শো আর নাচো আর করো।
নাচতে তো ভিডিও করোনি একবার, ওরা তো বলতেই পারে যে বৌদি কই নাচার ভিডিও তো দেখিনি।
তো আরে কেউ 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 না কেউ নাচছে তো, আমি না নাচলে অতসী নাচতো নাকি? হ্যাঁ,
ও তাই ওরার যা পরিস্থিতি দেখাচ্ছে,
এখন এই যে এই তো করা তো তোমার ইয়ে, তুমি তো বললে উনুনের করা, থাক না
তা বলো লোকে দেখি কি বলে না বিটি রকা কড়াটারা মাজে না মনে হয়।
আর লোকে কি বলবে, কড়া এমনিই পরিষ্কার, শুধু ওই তলা টলাগুলো নোংরা যা। তো যাই হোক, লুচি লুচি হচ্ছে সকালের এখন।
ওগুলো ইচ্ছে করে করে রেখেছি আমি।
আর এদিকের কালকের মাংস আছে,
মাছের ঝোল,
মানু তো খাওয়া হয়ে গেল। অনু মিষ্টি খাবে কি?
ওর একটু মিষ্টি দেও, মিষ্টি দেও।
না।
খাবে না। মা ওইদিকে ওই ইয়ে করছে, একটু সবজি কাটছে। মানে আজকে শনিবার যেহেতু নিরামিষ খাবে, আর আমাদের এগুলো আছে তো সেগুলো আমরা খাচ্ছি, আমাদের আর কোনো শনিবার নেই, তাই তো?
কচু শাক তুলে রেখেছি, কচু গাছ মানে।
চোখটা দেখ কি অবস্থা হয়েছে এখানে, কোথায় তাকাও ওদিকে।
হ্যাঁ, ওর ওটা কি হয়েছে গো ওই কোনায়?
ওরই আর ওর অল্প দিও না ওর। এদিকে মানুর থালাতে আমি নিয়ে নিয়েছি। আর এই ম্যাডাম কি করছে দেখো।
এই এই
হ্যাঁ, মিষ্টি যেমন নিচে খাবে কিন্তু।
কি এতে আর তোলা যাবে না।
ওই
বৌদি তোমার পাশে দিয়ে দেবো।
দাও দাও।
মামি দিও না মা,
এই গেল জল, কি জল পড়লো নাকি?
সে পড়বে তেল।
তাহলে দিও না, তাহলে দিও না।
আমার তো মামি নেবে, আমি শুধু ছবি তোলার জন্য। ঠিক আছে ঠিক আছে, ওই জলটা ফেল দাও।
ঠিক আছে। তো এদিকে ও সাজিয়ে নিয়েছে, একটা ছবি তুলবে তাই। বাবা রে বাবা,
আমি একটা মিষ্টি নেবো।
কি মিষ্টি নেবো?
ও মিষ্টি দেবে দাও।
কালো মিষ্টি আর নেই বলো।
কালো মিষ্টি না, ওই
ওইটা নেবো? সরো বা সরো, এই না
চৌকো মিষ্টি নেবো।
যাও
চলো খেয়ে নি, ততক্ষণ ছবি তুলুক।
ওই ঘরে চল যা বাবা, ওই ঘরে চল যা, ওই ঘরে যাও, দৌড় মারো, ওই ঘরে বসে খেলা করবি যা।
দেখে আমরা বলতিদের বাগান দিকটা এসেছি। সব তো তোমার বাড়ির পিছনে লাগানো দেখছি, এত বড় বড় কচু গাছ।
তুমি কালকে তো এসে দেখো না, যাও মা কচু লত সমুদ্র তুলেছে, লত কি কর
না আমি এদিকে আসিনি তো। তো তুমি ইয়ে ইয়ে পুরো গাছ তুলছো কেন দা?
খাইয়ে কচু সমুদ্র খাবো। আর দুটো দেখা কেটে নিতে এইখানে দিয়ে দেয়, এইটা হবে। লত কি করবো?
ওই তোমাদের আছে তাই তোমরা বলছো কি করবো। আর আর আমাদের তাই তো কচুলতে এগুলো দেশি, আর বাজারে বড় বড় যেগুলো পাওয়া যায় এগুলো হাইব্রিড।
ওই দেখো লত হয়েছে যদি খাও তো সব তুলে নিয়ে যাও। হুম, এরকম থাক, যদি হয় এই গাছগুলো বেঁচে যায় যদি।
দেখো তাই। আর এদিকে আমরা কচু শাক আগের দিনকে বাবা দিয়ে গেছে, অসুবিধা নেই কিন্তু। আর আনারস গাছ, সে তুমি আনারস গাছটা এখানেই গাছ হয়েছিল
হুম, ও যেটাতে কেটে নিয়ে গেলাম তার তার পাশে তো ওই কষ ছাড়িয়েছে ওই যে।
ওইটা, তাই তো?
হ্যাঁ,
আবার এইগুলো হয়েছে। মাটি ভালো হলে না
অনেকগুলো হয়নি কিনে নিয়ে আসছিল, তাই আমি পুঁতে দিয়েছিলাম।
এটা সেই কারি পাতা গাছ তো।
হুম, কারি পাতা গাছ আমার লাগবো কেন লোক, আমাদের ছোট বোন লাগবে মাথায় দেয়।
এদিকে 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 বাঁশ বাগান বলো
হুম, গাছ বাগান আমার।
তোমাদের।
তাল গাছটা ছোট।
এইগুলো ঝাড় দিতে আসো,
সব আমি ঝাড় দিই।
পরিষ্কার আছে,
হ্যাঁ, আমি ঝাড় দিই।
ভালো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলেও তার কাছে এদিকে ওদিকে একটু ঘুরে ঘুরে বেড়ানো যায়। কলার কাঁদি, এই সেই তাল গাছের তাল, তাই তো?
ওই একটা গাছ, ওই একটা গাছ, ওই একটা গাছ, তাল গাছ।
বাহ, এদিকে গ্রামের দিকে এই কারণেই আমার বেশি ভালো লাগে, চারিদিকে গাছপালা বেশ সুন্দর, তার মধ্যে দেখছি বড়দি বেশ ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন রেখে, তাই ওই জন্য বেশি ভালো লাগছে আরো। আমাদের যেমন মার ওখানে পিছন দিকে বাঁশ বাগান আছে, বড়দিদের দিকেও তাই, কিন্তু অনেকটাই দেখছি বড়দি পরিষ্কার করে রেখে দিয়েছে। এখানে দেখো পান গাছ,
এখানে তো সবাই পুজো দিতে নিয়ে যায়।
আমাদের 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 মার ওখানে ছিল, গাছে উঠেছিল, তো গাছে তুলে দিলে বরঞ্চ ভালো হতো আরো।
না, আমি গাছে তুলে দিলে সব চুষি খাচ্ছে আমার গাছটা। আমি গাছে ধরিনি তো লাগাই দিছি, গাছে উঠিল।
ও
আমার গাছটা এমনি একটু নর্মাল, আর তাতে হাতে চুষি খেলে আরো ইয়ে হবে না আমের সময়।
হ্যাঁ,
হ্যাঁ, তাই তেল দিয়ে নিলাম না, পোকা হইল ওই গাছে।
ও আমার হয়তো গাছে বিশাল, ওই জন্য।
হুম, হিমসাগর এবছর হয়নি, এক বছর তো
এই কয়েক এই বছর কয়েকটা হয়েছিল বলছিলে।
পাঁচ পাঁচটা হইলো গুনে গুনে।
হুম, এদিকে আবার কালকের মতো যাচ্ছে একটু ঘুরতে, মানে একটু দেখি কোথায় নিয়ে যাচ্ছে, একটু ঘুরে আসি।
এ দিদি, এটা খেয়ে পাগল হয়ে যা তুই।
স্নান করতে না, এমনি একটা জায়গায় নিয়ে যাচ্ছে, তো চলো।
এ দিদি, দিদি
কি করছে দেখো, জুতো পরতে পরতে আসছে, কালকের মতো ওরকম দেরি করছিল। ওইদিকে ওইদিকে অতসী বর্দি সব মানে লাইন দিয়ে যাচ্ছে, আমি তো ধরতেই পারবো না। মানুষজনের দাঁড়িয়ে থেকে মানুষ এখন আমার আগে চলে গেল। নেই তো মাঠের দিকে, তা ভালো। বড় শোল লেগেছে নাকি গো? দেখো কি সুন্দর ভিউটা লাগছে, দেখো একটুখানি
একদম আমার মনের মান সম্মান,
মেন এই আকাশ আর তার মধ্যে সবুজ ঘেরা মাঠ।
আমার মনের একদম মান সম্মান।
চলো বাবা চলো চলো, আমার ভয় লাগছে জোক টোক আছে কিনা, দুম করে পড়ে যাবো নে। ও তোর দিদি হয়ে গল্প শেষ হয়েছে।
এই দাঁড়া বল না, আমি দাঁড়াও দেখেছি সবাই চলে যাচ্ছে, এই করলে হয়।
এদিকে এটা আবার দেখছি এটা পাটকাঠি নিচে, সত্যি বড়দি মনে হচ্ছে চাষ করতেই যাচ্ছে।
গুঁতো দেবো গুঁতো দেবো
মানু মানু ঘা দিও না কিন্তু, মৌমাছি কিন্তু থেকে ধরবে।
মানে দেখবি না কেন মামা? ও মধু গন্ধ,
কোথায় যাচ্ছি, বাগান ফুঁড়ে বেরোচ্ছি আমরা। ও
মধুর গন্ধ।
আমরা যেখানে এসেছি সেটা হলো এই যে এটা একটা বিল মতো, নাল ফুল। নাল ফুল দেখো কত ভর্তি হয়ে গেছে।
কোন দিক থেকে লাভবি? উঠে আয়।
তো এইদিকে দেখো পুরো ভর্তি, এগুলো নিয়ে আবার বিক্রি করে। কি সুন্দর। আমরা সবাই মিলে নামছি, এ মানু তো শুনবে না কথা, ও নামবেই। ও বাবা কতটা জল! দাঁড়া তোমাদের একটু কাছে থেকে দেখাই। এ বড়দি ভালো কথা, এই সাপ টাপ নেই তো? হ্যাঁ তাহলে ঠিক আছে।
না সাপ টাপ নেই, তবে বাগানে আছে।
ওই ওই আমি এবার নেমে উঠে যাবো। আচ্ছা দাঁড়াও। তো দেখো এই যে
আমার পদ্ম ফুল,
পদ্ম ফুল না, ধরো ধরো নাল ফুল।
লাল লাল, ওই ওখানটায় রয়েছে। আরো
তো এখন এই যে তুলে নিই, আর ফোন নিয়ে যাবো না, কারণ ফোন নিয়ে গেলে না কি হবে বলার কিছু নেই, ফোনটা রেখে যাই।
দাও।
এই উপরে এখানে রাখলাম।
যা।
হ্যাঁ
হ্যাঁ, ওই বৌদির দিকে যাও, ওইদিকে জম্বের হওয়া হয়ে রয়েছে। এই ওই বৌদির দিকে যা। হ্যাঁ, ওপরে দুই নিচে পাঁচ, একত্রিশ বত্রিশ এরম দেখাচ্ছে, জিরো জিরো। ঠিক আছে, গামছা ঠিক করে নে, অতসী পড়ে যায় না যেন। উরি কি করছে দেখ। এ পক্কু, এ দেখ বৌদির পাশে চল যা, বৌদির ওখানে অনেক দেখ।
তো এদিকে কিন্তু আমরা দেখো এখন নেমে পড়েছি তোমার নাল ফুল তোলার জন্য, নাল ফুল না নাল তোলার জন্য আর কি। আর এইদিকে তোমার আর কি দেখতে পাচ্ছ কি করছে এইখানে আমরা। সত্যি কথা বলতে জল পুরো পরিষ্কার জল ছিল, আর সব থেকে বেশি ভালো লাগছে কি বলতো, মানে একদম পুরো এটা ভরা। আর এটা কিন্তু কোনো মানে অ্যাকচুয়ালি কোনো পুকুর টুকুর মানে কি বলবো ওই ঘেরি টেরি ওগুলো না, কিন্তু এটা কিন্তু চাষের জমি, ঠিক আছে, ধান টান চাষ করে। তো সেই সেই জমিতে জল, এই যে যে পরিমাণে বৃষ্টি জল হয়েছে না, সেই তারপর থেকে এই জল জমে মানে একদম বৃষ্টির জল, পরিষ্কার জল। তো এর মধ্যে এই নাল ফুল এই গাছ হয়েছে আর কি। তো বড়দা প্রায় তুলে তুলে খায়। আমার এই প্রথম ফার্স্ট টাইম। তো যাই হোক, আমরা তো ভেবেছিলাম বাড়ি থেকে ঠিক করে সেদিন নামবোই না, জাস্ট একটু যাবো ঘুরবো একটু ভিডিও করে চলে আসবো। কিন্তু জলের এই পাশে এসে জলটা পরিষ্কার দেখে আর নিজেদেরকে সামলাতে পারিনি। হ্যাঁ, তো দেখো আমরা কি করছি, আর তোমাদের সাথে শেয়ার করলাম পুরোটা। কেন বলছি, বড়দি তো প্রায় ছ সাত আট মিনিটে ভিডিও করেছে, তো ভাবলাম এটা স্পিড করে দিয়ে তোমাদের সাথে শেয়ার করি যে আমরা কি করছি। দেখো একটু, সবথেকে বেশি মানু আনন্দ করছে। অবশ্য একদম বলতে গেলে পরিষ্কারই জল, আর নিচে অত কাদাও নেই, বেশ ভালো লাগছে। জাস্ট মানে কি বলবো, মানে একদম আমাদের পুরো খুশি হয়ে গেছি, পরিবেশটা এত সুন্দর আর কি।
দাও হাত দাও, যাচ্ছে। এতে হেলান চা কলমি শাক সব হয়েছে, জল হয়েছে না, এসব হচ্ছে ধান খেতে। এ ধান
ধরো ধরো, বাবা চাষ করতে গেছে মনে হচ্ছে।
হাত দে বাবা, এ বাবা হাত দে, ওরে এর হাত দেওয়া লাগেনি তোর দিদির দেশ হচ্ছে না, ঢেকি ঢেকি না ধরলে আমার
আমাদের নাল ফুল তোলা কমপ্লিট। মানু মানু এগুলো তুলেছে, আমি এগুলো তুলেছি। আর এই যে
দিদির কাছে আমি অনেক দিছি।
জুতো পাইতে যা,
ও তুই দিদির কাছে দিয়েছিস? কত কত তুলেছি, এই তো বেশ, বেশি তুলিনি কিন্তু অঙ্কুর দিয়েছে তাই।
একদম।
হুম, আমি দিছি তাই।
হ্যাঁ হ্যাঁ ওই দেশে আমার
চলো দেখি আমরা মানে কি করছি বড়িতে বাড়ি, সেটা মানে তুলনা নেই আর কি।
কোনো ঝাপটা মারতে হবে না, ওইভাবেই চলো।
বাবার বাড়ি গিয়ে মানে এত কিছু করিনি। মানু পায়ে এটা লেগে যাবে রে। ওই দেখ ওটার অবস্থা দেখ একটুখানি, ও জলে নেমে উঠতেই পারছে না। এই দেখ একটুখানি কাণ্ড ঘটিয়ে ফেলেছি। বড়দির জুতো পরে এখন বড়দির ফিতে তুলে দিচ্ছি। আসল কথা এই স্লিপ তো, এখান থেকে নামতে গিয়ে ব্যাস মার কালকে জুতাটি নষ্ট করেছি, আবার আজকের জুতো একটা। তাহলে বল আমি কি করছি। মানু আমি জুতোটা হাতে নে না বাবা, একটু নে চল। এই তো সোনা ছেলে, চলো ঠিক আছে চলো। কি অবস্থা আমাদের সব।